স্পোকেন ইংলিশ আমি শুনতে পাচ্ছি না আই কান্ট হেয়ার আই কান্ট হেয়ার তুমি কি আমাকে সাহায্য করতে পারবে কুড ইউ গিভ মি এ হ্যান্ড কুড ইউ গিভ মি এ হ্যান্ড ও তো পড়তেও পারে না সি কান্ট ইভেন রিড সি কান্ট ইভেন রিড কি ব্যাপার হোয়াটস দ্য ম্যাটার হোয়াটস দ্য ম্যাটার এটা কি ভালো মনোভাব ইজ দ্যাট এ গুড অ্যাটিটিউড ইস দ্যাট এ গুড অ্যাটিউড আমার এখন যাওয়া উচিত আই মাস্ট গেট গোয়িং নাও আই মাস্ট গেট গোয়িং নাও একটু সময় লাগতে পারে ইট মে টেক সাম টাইম ইট মে টেক সাম টাইম কখন ফিরবে উইল ইউ বি ব্যাক ওয়েন উইল ইউ বি ব্যাক চলো যাই লেটস গো লেটস গো আমার সন্দেহ আছে আই ডাউট দ্যাট আই ডাউট দ্যাট খুশি থাকো বি হ্যাপি বি হ্যাপি তোমার কিছু সমস্যা হয়েছে সামথিংস রং উইথ ইউ সামথিংস রং উইথ ইউ বুঝতে পেরেছি গট ইট গট ইট আমার কাছে কিছু খারাপ খবর আছে আইভ গট সাম ব্যাড নিউজ আই হ্যাভ গট সাম ব্যাড নিউজ আমি তোমার থেকে এটা চেয়েছিলাম আই আস ইউ ফর ইট আই আসড ইউ ফর ইট ব্যাস এইটুকুই যথেষ্ট দ্যাটস অল আই নিড দ্যাটস অল আই নিড এই পুরনোটাই যথেষ্ট দে ওল্ড ওয়ান ইজ এনাফ দিস ওল্ড ওয়ান ইজ এনাফ অনেক কাজ করতে হবে উইভ গট এ লট টু ডু উইভ গট এ লট টু ডু আপনাকে এখানেই থাকতে হবে ইউল হ্যাভ টু স্টে হেয়ার ইউল হ্যাভ টু স্টে হেয়ার ঘরের মধ্যেই থাকো স্টে ইন দ্য রুম স্টে ইন দ্য রুম সে মিথ্যা বলছে হি ইজ লাইং হি ইজ লাইং আমার কাছে আছে কি হোয়াট ডু আই হ্যাভ হোয়াট ডু আই হ্যাভ আমাকে দেখতে হবে আই ওয়ান টু সি আই ওয়ান টু সি কী মনে হয় হোয়াট ডু ইউ থিঙ্ক হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যালার্ম বাজছে দ্য অ্যালার্ম ওয়েন্ট অফ The alarm went off. শে এক জটখায় উটলো. He woke up with a jerk. He woke up with a jerk. চ্যাচানো বন্ধো করো. Stop shouting. Stop shouting. আমার ঘড়ি বন্ধ হয়ে গেছে হয়তো মাই ওয়াচ মাস্ট হ্যাভ স্টপড মাই ওয়াচ মাস্ট হ্যাভ স্টপড একটা ছোট্ট বাচ্চা দৌড়ে আমার কাছে আসলো লিটল গার্ল রান আপ টু মি লিটল গার্ল রান আপ টু মি আমাকে এমনভাবে বলো না ডোন্ট স্পিক টু মি লাইক দ্যাট ডোন্ট স্পিক টু মি লাইক দ্যাট আমার প্রখর গরম পছন্দ হয় না আই ডোন্ট লাইক ইন্টেন্স হিট আই ডোন্ট লাইক ইন্টেন্স হিট আজকাল আমি যেন সব ভুলে যাচ্ছি আই এম সো ফরগেট ফুল দিস ডেজ আই এম সো ফরগেট ফুল দিস ডেজ কে বলেছে হু সেড দ্যাট হু সেড দ্যাট আপনি বাক্স খোলা রেখে গেছেন ইউ লেফট দ্য বক্স ওপেন ইউ লেফট দ্য বক্স ওপেন সবাই কোথায় আছে ওয়ার ইজ এভরিবাডি ওয়ার ইজ এভরিবাডি একটু দাঁড়ান ট আ সে ওয়েট সেকেন্ড তাকে নিয়ে এসো ব্রিং দ্যাট ব্রিং দ্যাট তুমি ওকে কিছু বলবে না ডোন্ট টেল হিম অ্যানিথিং ডোন্ট টেল হিম অ্যানিথিং তুমিও করে দেখাও ইউ অলসো গিভ ইট আ শর্ট ইউ অলসো গিভ ইট এ শর্ট আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন আর ইউ আর ইউ লস্ট এটা অতটাও খারাপ মনে হচ্ছে না দিস ডাজন্ট লুক দ্যাট ব্যাড দিস ডাজ্ট লুক দ্যাট ব্যাড কাজ হয়ে গেছে ডেড ইজ ডান ডেড ইজ ডান এটা তো একদম আশ্চর্যকর টালি আনভেলেবেবল দিস ইজ টোটালি আনবেলেবেবল আমি ওকে শিক্ষা দেব আই উইল টিচ হিম আ লেসন আই টিচ হিম আ লেসন ওটা কি তুমি ছিলে ওয়াস দ্যাট ইউ ওয়াজ দ্যাট ইউ এবার আমার পালা ইটস মাই টার্ন ইটস মাই টার্ন আমাকে দেখতে দাও লেট মি সি লেট মি সি পিছনে যাও স্টেপ ব্যাক স্টেপ ব্যাক আমি কিছুই দেখতে পাচ্ছি না আই কান্ট সি আ থিঙ্ক আই কান্ট সি আ থিঙ্ক থ্যাংক ইউ